সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দর্শক, আমি আজকে আমন মৌসুমের ধানের বাঁশকাঠি কীভাবে বাড়াবেন এবং কি কি পরিমাণ সার দিলে ধানের প্রচুর পরিমাণ বাঁশকাঠি বাড়বে আর সাথে ধানের ফলনও বেশি পাবেন, দর্শক তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন, আপনাদের উপকার আসবে। দর্শক, দেশের পরিস্থিতির কারণে কিছুদিন ধরে ভিডিও আপলোড দিতে পারি নাই, অনেক দিন পর আজকে ভিডিও করছি। দর্শক, একটা কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দর্শক, bangladesh এবং ভারতে আমরা অনেকেই বেশিরভাগ চাষবাস করে থাকি। মনে করেন আমরা যে ধানের চারা আমন মৌসুমে রোপণ করেছি, যদি আমরা ভালোভাবে পরিচর্যা করতে না পারি তাহলে আমাদের কষ্টের ফল বিচ্ছিন্ন হয়ে যাবে এবং কষ্টের ফলাফল আমরা পাব না। দর্শক, যদি আমরা ভালোভাবে পরিচর্যা করতে পারি এবং যে সময় যাহা দিতে হয় তাহা যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের ধানের বাঁশকাঠিও বাড়বে, সাথে ধানের ফলনও বেশি পাব। দর্শক, যারা আগাছানাশক ব্যবহার করার পর এবং ধান খেতে নিড়ানি দেওয়ার পর ফাঁস দেওয়ার প্রস্তুতি নিয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটা বেটার হতে যাচ্ছে। দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের উপকার আসবে। দর্শক, আজকের ভিডিওটা লম্বা হতে পারে এবং আমি দুই ধরনের সার ব্যবহার করার পদ্ধতি নিয়ে আলোচনা করব। দর্শক, প্রথম নম্বর হলো, যদি আপনি শেষ চাষের সময় সারগুলা দিয়ে থাকেন এবং আগাছানাশক ব্যবহার করার পর সার দেওয়ার প্রস্তুতি নিয়েছেন, তাহলে আপনাকে কী পরিমাণ সার আপনার জমিতে প্রয়োগ করতে হবে। দর্শক, আপনাকে চারা রোপণের পনেরো থেকে বিশ দিনের মধ্যে সারগুলা ব্যবহার করতে হবে। যদি আপনি পনেরো থেকে বিশ দিনের মধ্যে সারগুলা দিয়ে দেন, তাহলে আপনার ধানের বাঁশকাঠি প্রচুর পরিমাণ বাড়বে। দর্শক, যদি আপনি শেষ চাষের সময় ডিএপি সার দিয়ে দেন, তাহলে এই পর্যায়ে আপনাকে দশ কেজি ডিএপি সার দিতে হবে। যদি আপনি শেষ চাষের সময় ডিএপি সার ব্যবহার না করে থাকেন, তাহলে আপনাকে এক বিঘা জমিনের জন্য বিশ কেজি ডিএপি সার ব্যবহার করতে হবে। দর্শক, এক বিঘায় জমিনের জন্য আট থেকে দশ কেজি পর্যন্ত এমওপি সার ব্যবহার করতে হবে এবং আঠারো থেকে বিশ কেজি ইউরিয়া সার ব্যবহার করতে হবে। এই তিনটা মিক্স করে সাথে একটা পিওবিট অথবা হেবিট, এই দুটার মধ্যে কোনো একটা নিয়ে আপনারা ভালোভাবে মিক্স করে পনেরো থেকে বিশ দিনের মধ্যে যদি আপনারা এই সারগুলা ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের ধানের প্রচুর পরিমাণ বাঁশকাঠি বাড়বে এবং বর্ষাকালের মৌসুম ঝড় বৃষ্টির কারণে পানিগুলা ছেড়ে যেতে পারে। দর্শক, আপনি প্রতিটি জমিনের জানগুলা বেঁধে রাখবেন যেন কোনো জমিনের পানি কোনো জমিনে যেতে না পারে। দর্শক, দুই নম্বর বিষয় হলো, অনেকেই বলে থাকে এই বর্তমান যুগে এসে সারের পরিমাণ এবং সারের পাওয়ারগুলা এবং সারের ত্বকগুলা কমে গেছে, এতগুলা সার দিয়ে থাকি জমিতে পাওয়ারগুলা দেখা যায় না এবং কোনো সারের সারগুলা দেখা যায় না।
দর্শক, এটা মূলত কারণ হলো যদি আপনি শেষ চাষের সময় সার দিয়ে দেন, এরপরে আগাছানাশক ব্যবহার করেন, তাহলে আপনার সারের পরিমাণগুলা এই আগাছানাশক কেটে ফেলবে। যারা আগাছানাশক ব্যবহার করার পর সার ব্যবহার করে তাদের কিন্তু সারের পরিমাণের সারগুলা অনেক বেশি দেখা যায়। দর্শক, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি ভিডিওটা পর্যায়ে শেষ করছি, দোয়া করবেন। খুদা হাফেজ, ধন্যবাদ।